প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহন সিংয়ের প্রয়াণে শোকস্তব্ধ গোটা দেশ। আঠাশে ডিসেম্বর অর্থাৎ শনিবার রাজঘাটে শেষকৃত্য সম্পন্ন করা হবে মনমোহনের। বৃহস্পতিবার রাত নটা একান্ন মিনিটে দিল্লি এইমসে প্রয়াত হন মনমোহন সিং। এদিন রাতেই কংগ্রেসের সাধারণ সম্পাদক কে সি বেণুগোপাল জানান, শনিবার নয়াদিল্লির রাজঘাটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় প্রাক্তন প্রধানমন্ত্রী মনমোহনের শেষকৃত্য সম্পন্ন হবে। শুক্রবার মতিলাল নেহেরু মার্গের বাসভবনে নিয়ে আসা হয়েছে তার মরদেহ। সেখানেই গিয়ে শ্রদ্ধা জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এবং বিজেপির সর্বভারতীয় সভাপতি জে পি নাড্ডা। সাধারণ মানুষও শেষ শ্রদ্ধা জানাতে পারবেন মনমোহনকে। শনিবার কংগ্রেসের সদর দপ্তরে নিয়ে যাওয়া হবে তার মরদেহ। সেখান থেকেই রাজাঘাটে নিয়ে গিয়ে মনমোহনের শেষকৃত্য সম্পন্ন করা হবে। ইতিমধ্যেই সাত দিনের জাতীয় শোক ঘোষণা করেছে কেন্দ্র। শুক্রবার সমস্ত সরকারি কর্মসূচি বাতিল করা হয়েছে। কংগ্রেসও সাত দিনের জন্য সব দলীয় কর্মসূচি বাতিল রাখার সিদ্ধান্ত নিয়েছে। Bureau report, Najore Bangla.
Audio Jungle.